তালাবাতের দুবাইয়ের জনপ্রিয় একটা প্ল্যাটফর্ম। Deliveroo থেকে আলাদা একটা সুবিধা হলো এখানে। আসসালামু আলাইকুম ভাইরা, আমি এখন আছি জুমেরা জেএলটি লেকে। এখানে পার্কের ভিতর থেকে একটা রেস্টুরেন্টের অর্ডার পিক আপ করলাম। তো এখন যাব জেবিসি জুমেরা ভিলেজে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো Deliveroo আর Talabat এই দুইটা কোম্পানিতে কাজ কেমন হয়, কি কি সুবিধা আছে আর অসুবিধাগুলো কি। তাহলে চলেন ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা কথা বলি। যারা দুবাইতে নতুন আসবেন বা ডেলিভারি কাজ করতে চান তাদের জন্য ভিডিওটা হেল্পফুল হবে। আর আপনারা অনেকে আছেন আমার ভিডিও দেখেন কিন্তু আমাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, তো একটু সাবস্ক্রাইব করে দিবেন, কারণ কারণ আপনাদের একটু অনুপ্রেরণা আমাকে সামনে এগোতে সাহায্য করে। তো আমি যেহেতু ডেলিভারুতে, তো চলেন Deliveroo নিয়ে কিছু সুবিধা ও অসুবিধা আলোচনা করি। Deliveroo আসলে বড় একটা ইন্টারন্যাশনাল কোম্পানি, তাই এখানে সব কিছুর জন্য প্রপার গাইডলাইন আছে। কাজ করার সময় থেকে শুরু করে অর্ডার ডেলিভারি পর্যন্ত সব কিছুই অনেকটা কোম্পানি নিয়ন্ত্রণ করে থাকে। সুযোগ সুবিধার দিক থেকে Deliveroo ভালো, রাইডারদের সাথে ভালো বিহেভিয়ার করে, কাজের চাপ তুলনামূলক কম, কাস্টমারগুলো সাধারণত ভালো হয়। সবথেকে বড় কথা, ডেলিভারুতে বিদেশি কাস্টমার বেশি অর্ডার করে, তাই টিপস পাওয়ার সুযোগও ভালো। এছাড়া Deliveroo অর্ডারগুলো বেশিরভাগ রেডি থাকে, তো রেস্টুরেন্টে বেশি সময় অপেক্ষা করতে হয় না। তো কিছু খারাপ দিকও আছে, অনেক সময় অর্ডার কম আসে, বিশেষ করে ছুটির দিনগুলোতে। বড় একটা সমস্যা হলো ক্যাশ অন ডেলিভারি হলে কোনো কারণবশত ওই অর্ডারটা ক্যান্সেল হলে ওই অর্ডারের ডেলিভারির টাকা রাইডারকে দেওয়া হয় না। এটা আমার কাছে ভালো লাগে না, কারণ আমি দুই তিনবার এই সমস্যার সম্মুখীন হয়েছি। এছাড়া নির্দিষ্ট জোন আছে যার ভিতরে কাজ করতে হয়, এই ব্যাপারটা আমার কাছে অনেক ভালো লাগে। এবার আসি তালাবাদের কথায়। তালাবাদের দুবাইয়ের জনপ্রিয় একটা প্ল্যাটফর্ম। Deliveroo থেকে আলাদা একটা সুবিধা হলো এখানে রাইডার নিজের কাজের সময় ঠিক করতে পারে, আবার আবার কাজের সময় শেষ হলে ওভারটাইম করারও সুবিধা রয়েছে। কাজের সময় নিজের মতো করে নিয়ন্ত্রণ করা যায়। অর্ডারের পরিমাণ ভালো, বিশেষ করে বিজি সময়ে। কিছু কিছু এলাকা অর্ডার খুব দ্রুত আসে, কিন্তু অসুবিধা হলো অর্ডার সব সময় থাকে না, অনেক সময় দেরি করে অর্ডার আসে। আরেকটা হলো লোকেশনের উপর নির্ভর করে ইনকাম অনেক কম বেশি হয়, এক এলাকায় ভালো, অন্য এলাকায় খারাপ। তারপরে তালাবাতে আরেকটা বড় সমস্যা হলো পিক আপ অনেক দূরে দূরে হয়। এই ব্যাপারগুলো রাইডারদেরকে বেশি সমস্যা হয়। ছোট ছোট কিছু অসুবিধা ইগনোর করলে Talabat খুব ভালো একটা প্ল্যাটফর্ম আমি মনে করি। তাহলে Deliveroo আর Talabat দুই কোম্পানি সুবিধা আছে আর অসুবিধাও আছে। ডেলিভারুতে কাজ শান্তিপূর্ণ, সিস্টেম ভালো, কিন্তু অর্ডার কম পাওয়া বড় সমস্যা। তালাবাতে স্বাধীনভাবে কাজ করা যায়, অর্ডারও বেশি হয়, কিন্তু লোকেশন এর উপর কাজের ডিপেন্ড করে। শেষ কথা হলো, দুইটা কোম্পানি রাইডারদেরকে জন্য সুযোগ সুবিধা দেয়, তবে কোনটা আপনার জন্য ভালো হবে সেটা নির্ভর করে আপনার কাজের ধরন ও চাহিদার উপর। তো আজকের ভিডিওতে আপনাদের অনেক জানা অজানা তথ্য দিয়ে সাহায্য করার উদ্দেশ্য ছিল। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। তো দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।